আমার মনে হয় না আব্দুল্লাহ নোমানের কাছে তার পরিবারের কোনো সদস্য এত প্রিয় ছিল যতটা এই দল, এই দলের প্রতিটি নেতা কর্মী তার কাছে যেমন ছিলেন। আমার মাঝে মাঝে মনে হতো, আমি কি আমার বাবার সন্তান, নাকি এই রাজনৈতিক কর্মীগুলো আমার বাবার সন্তান? আমি খুব মন থেকে আজকে কথা বলছি, আজকে কোনো রাজনীতি বা অভিনয়ের কথা তো এখানে আসতেই পারে না এক সন্তানের মুখ থেকে। তাই আমি তার জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমি বিশ্বাস করি তিনি বেহেশত নসিব হবেন। তারপরও আমরা সবাই আমিন বলে বলতে চাই
আমিন আমিন। শুধু দর্শক, আব্দুল্লাহ আল নোমান সাহেবের জানাজায় তার সন্তান বক্তব্য দিচ্ছেন, আমরা সেটাই ধারণ করছি।
যে তিনি বেহেশত নসিব পান। আর যদি কোনো তার অজ্ঞাত সারে অথবা তিনি কোনো কষ্ট দিয়ে থাকেন কাউকে, তাকে ক্ষমা করবেন, তাকে মাফ করেছেন,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে নয়াপল্টন।
আলহামদুলিল্লাহ, আমিন। আর যদি কোনো দেনা পাওনা থাকে, আমি আছি, আমার কাছে আসলে আমরা সেই বিষয়ে পরিবারের পক্ষ থেকে কথা বলতে পারবো, বিষয়গুলো দেখতে পারবো। আমি দুটো কথা না বলে এই মাইক ছাড়তে পারছি না। আমার বাবার ধ্যানে জ্ঞানে মনে শয়নে স্বপনে শুধু রাজনীতি, রাজনীতির বাইরে তিনি কিছু বুঝতেন না। টেকনাফ হতে তেঁতুলিয়া, বরিশাল, খুলনা, ঢাকা, সিলেট, চট্টগ্রাম তো অবশ্যই, যেখানে যখন তাকে কোনো দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা জানেন, এই রাজনৈতিক কর্মী খুশি মনে দৌড়ে গেছেন সেখানে। এতটুকু তার ক্লান্তি দেখিনি কখনো। যদি একজন মানুষ ভালো মানুষ হতে না পারেন, তিনি কোনো দিন ভালো রাজনীতিবিদ হতে পারবেন না। আমাদের দেশে আমরা আজকে যে মানুষটির এই জানাজায় উপস্থিত হয়েছি, তার দিকে তাকালে আমার মনে হয় শুধু একটি বিষয় মনে করা প্রয়োজন, সেটি হলো ভালো মানুষ। একজন ভালো মানুষ হওয়া খুব প্রয়োজন, না হলে 5ই আগস্ট থেকে শুরু করে গত 17 বছরের আপনাদের এত এত ত্যাগ, এর সব কিছু বিফলে যাবে। তাই আমরা যদি ভালো মানুষ হতে পারি, তাহলে আমরা দুর্দান্ত রাজনীতিবিদ হতে পারবো। আমি শুধু তার কাছ থেকে এতটুকুই শিক্ষা নিয়েছি, বাদ বাকি সকল কিছু আপনারা তাকে চেনেন, তাকে জানেন, আর বেশি কিছু বলবো না। আমার বক্তব্যে যদি দীর্ঘ হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সকলে আমার বাবার আত্মার আত্মীয়। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনাদের কাছে দোয়া চাই, এবং আমি চাই আপনারা তার জন্য একটু মন থেকে, একটু মন থেকে দোয়া করবেন। এটা শুধু আজকে একটি জানাজা আনুষ্ঠানিক যেন সমবেশ না হয়, আপনারা একটু মন থেকে তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আজকের এই জানাজাতে উপস্থিত রয়েছেন
শুধু দর্শক, এই বর্ষিয়ান রাজনীতিবিদ
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য
আব্দুল্লাহ আল নোমান সাহেবের জানাজায় খণ্ডিত মানুষ বিএনপি কেন্দ্রীয় অফিসের সামনে।
বীর চট্টলার কৃতি সন্তান আমির খসরু মাহমুদ চৌধুরী।